ভূমিকম্প একটি শব্দ, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে অসীম ভয়, আতঙ্ক আর অক্ষমতার উপলব্ধি। ঠিক যেন আল্লাহর পক্ষ থেকে একটি কঠিন সতর্কবার্তা। ভূমিকম্পের আরবি শব্দ হচ্ছে জিলজাল। অদ্ভুতভাবে আল্লাহ সুবহানাহু তাআলা কিয়ামতের দিন জমিনের এই প্রকম্পনকেই শুরু করেছেন সূরা আজ-জিলজালে, ইযা জুলজিলাতিল অরদু জিলজালাহা, যখন প্রবল প্রকম্পনে জমিনকে প্রকম্পিত করা হবে আর জমিন তার ভিতরের বোঝা বের করে দেবে, আর মানুষ বলবে, এ কি হচ্ছে? এ দৃশ্য যা আমাদের পুরো অস্তিত্বকে কাঁপিয়ে দেয়। এখনই যে ভূমিকম্প বাংলাদেশে হল, সেটি আসলে আমাদের এক অমূল্য স্মরণ। মৃত্যু তো এসে যাবেই, কারণ বা অজুহাত যাই হোক, মৃত্যুর কোনো সময় নেই, কোনো বয়স নেই, কোনো পূর্ব ঘোষণা নেই। সূরা আল-হাজ্জে আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। আমরা ভূমিকম্পে তো ভয় দিশেহারা হয়ে যাই, কিন্তু কিয়ামতের সেই মহাপ্রলয়ের কথা কি জিজ্ঞাসা করেছি নিজের কাছে? আজকের এই কম্পন শুধু ভবন নড়েনি, আমাদের ঈমানও নড়েছে কি? আমাদের গুনাহের পাহাড় কি ঝাঁকুনি খেল? আমাদের তাওবা করার মন জাগল কি? আরবি দোয়া, আল্লাহুম্মা হেফাজনা মিন মাসাইবিদ দুনিয়া ওয়াল akhirah. হে আল্লাহ, দুনিয়া ও আখেরাতের সব বিপদ থেকে আমাদের হেফাজত করুন। বাংলাদেশে যারা মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাদের ক্ষমা করুন, জান্নাত দান করুন, আহতদের সুস্থতা দিন এবং আমাদের সবাইকে সাবর, ঈমান ও তাওবার তাওফিক দিন। ভাইরে, জীবন খুব ভঙ্গুর, কিন্তু আখেরাত সেটাই চিরস্থায়ী। আজকের ভূমিকম্প আমাদের সতর্ক করুক, আর আমরা যেন বদলে যাই নেক আমলে, তাওবাতে, আল্লাহ ভীতিতে।